তো বন্ধুরা কি বলবো, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। আমরা এখানে আর একটা ফুলের বাগান রয়েছে, এদিকে যাব। এখানে ফুল বেচাকেনা করা হচ্ছে। এটা কি কত? 20 টাকা সব এগুলো? আচ্ছা 10 টাকা। এ ভাই কিন্তু ঈশ্বরদী থেকে এসেছেন বেচাকেনা করতে এখানে। এটা কিন্তু অরিজিনাল রজনীগন্ধা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এটা পার স্টিক অনলি 5 টাকা।
এ 30 টাকা করে পিস, এদি সরিয়ে।
তো এটা 30 টাকা পার, মানে পার পার্সন। বন্ধুরা এখানে রয়েছে মাঠা, এই যে আব্দুর রহমান ভাইয়ের মাঠা। টাইম আসছে, ঘুরছে ফিরছে, কেমন লেগেছে?
জি, অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
বাহ, কি পান বলে এটা? মিষ্টি পান।
এখানে রাত 9টা 10টা পর্যন্ত বেচাকেনা হয়।
এগুলো হচ্ছে 80 টাকা পার পিস। হ্যাঁ,
80 টাকা, 100 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি ফুলের রাজধানী Godkhali, যেটি যশোর জেলায় অবস্থিত। তো আমার পেছনে বিস্তীর্ণ যে জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুলের বাগান। এটা গোলাপ ফুলের বাগানের মধ্যেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আজকে আমার সঙ্গে রয়েছে আমার ছোট ভাই মুস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম।
সে হচ্ছে টিকিট মেলা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী। সে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং থেকে শুরু করে যাবতীয় টিকিট বিক্রয় করে থাকে। আমি স্ক্রিনে তার নাম্বার দিয়ে দেবো, আপনারা বাংলাদেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে তার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি ফোনেও কথা বলতে পারবেন। আপনারা ইজিলি স্বল্প খরচে এখান থেকে টিকিট কাটতে পারবেন। তো বন্ধুরা কি বলবো, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ, এত সুন্দর ফুলের বাগান। দেখুন বিস্তীর্ণ জায়গা জুড়ে সব কিন্তু গোলাপ ফুলের চাষ করা হয়েছে এখানে। এটা মূলত প্রদর্শনী খামার একটা, এখানে দর্শনার্থীদের জন্য এটা করা হয়েছে। এরকম ফুল কিন্তু আসলে উঠানো হয় না, এর থেকে আর একটু আগে কিন্তু এই ফুলগুলো সংগ্রহ করা হয়। তো আপনাদেরকে দেখাই, ঠিক এরকম ধরনের ফুলগুলো কিন্তু সংগ্রহ করা হয়। এই যে এই ধরনের ফুলগুলো, এই যে এখানে আরেকটা রয়েছে, এই যে এই ধরনের ফুলগুলো কিন্তু সংগ্রহ করা হয়। তো দারুণ একটা জায়গা। আর এখানে এই বাগানে প্রবেশ করার জন্য কিন্তু টিকিট লাগবে আপনাদের। ফুলের রাজ্য, ঠিক এরকম টিকিট আপনাদের কিনতে হবে, যার প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। তো খারাপ না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ফুল বাগান দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে সূর্যমুখী ফুল। তো সূর্যমুখী ফুল কিন্তু এই যে এটা মাশাআল্লাহ, এটা থেকে কিন্তু সূর্যমুখী তেল, মানে সানফ্লাওয়ার তেল যেটা, সেটা কিন্তু এটা থেকে উৎপাদন করা হয়। এই যে বীজ, এই বীজ থেকে কিন্তু তেল হয় মূলত।
তো দারুণ একটা বাগান মাশাআল্লাহ। তো চলুন আমরা সামনের দিকে যাই, এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে।
আমার নাম মোহাম্মদ তানভীর।
তানভীর ভাই, তানভীর ভাই কোত্থেকে এসেছেন?
জি, আমার বাসা বাঘারপাড়া।
বাঘারপাড়া। আচ্ছা, তো এখানে ফার্স্ট টাইম এসেছেন, এর আগে এসেছিলেন?
First time.
আচ্ছা, তো কেমন লাগছে, ঘুরলেন ফিরলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে কখন এসেছেন আপনারা?
এই এইমাত্র আসলাম 5 মিনিট।
জাস্ট আসলেন। আচ্ছা আচ্ছা, তো এখানে আরও আশপাশে অনেকগুলো পার্ক রয়েছে, দেখেন ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করি।
জি জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো মাশাআল্লাহ আমাদের খুব দিনদার কয়েকজন ভাই এখানে এসেছেন ঘুরতে। আর এটা একটা কিন্তু এই যে ফুলের, এই ফুলের নাম তো জানি না, নামও লেখা নাই এখানে, জানি না কি ফুল এটা। যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ফুলটা কিন্তু দারুণ, এখানে মানে একটা ই পয়েন্ট আর কি, সেলফি পয়েন্ট বা ফটোশুটের জায়গা যাই বলেন, দারুণ প্লেসটা। তো এরকম কিন্তু বিস্তীর্ণ জায়গা, এখানে আরও অনেকগুলো ফুলের এখানে চাষাবাদ করা হয়েছে। তো মোটামুটি অনেক সুন্দর এই বাগানটা, এখানে প্রচুর গোলাপ ধরে আছে চারিদিকে, যেদিকে তাকাবো শুধু গোলাপ আর গোলাপ, দারুণ। তো আমরা এখন বের হয়ে যাবো। এখানে কিন্তু মানে ফুল বিক্রয় করা হয়, সামনের থেকে আমরা আপনাদেরকে দেখাবো সেটা। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে হয়। আর এখানে ফুল বেচাকেনা করা হচ্ছে। এ কোনটা কি দাম বলেন? এটা কি কত? 20 টাকা সব এগুলো? আচ্ছা 10 টাকা। এটাকে কি ফুল বলে? জারবারা। আচ্ছা, জারবারা হচ্ছে এখানে 3টা কালার রয়েছে, তাই 7-8টা কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। এখানে একটা গোলাপ দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কালারের, আরও বিভিন্ন রকম ফুল কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা এগুলো কিনতে পারবেন। এটা কি বলে? ব্যান, মাথার ব্যান। আচ্ছা, এগুলো কেমন দাম? ও 50 থেকে 60 টাকা দাম এগুলো, মেয়েরা যেগুলো মাথায় পরে। একটা জারবারা ফুলের বাগান, এখানে বিরাট একটা ফুলের বাগান কিন্তু এটা টোটালটা কিন্তু জারবারা ফুল, এখানে বিভিন্ন কালারের জারবারা ফুল লাগানো হয়েছে মাশাআল্লাহ। তো এখানে এই দুই পাশে যতগুলো বেড়া দেখা যাচ্ছে এখানে সব কিন্তু ফুলের বাগান। এপাশে এটাও গোলাপ ফুলের বাগান, কিন্তু এটা এখানে এখন ব্লক করা হয়েছে। তো বেশ দর্শনার্থী কিন্তু আসছে এখানে। বন্ধুরা, এখানে যে একজন ভাই ফুল বিক্রি করছে। ভাই, এটা কি রজনীগন্ধা?
হ্যাঁ, 5 টাকা, 5টা 20 টাকা মাত্র।
5 টাকা স্টিক, 5 টাকা এক একটা। আচ্ছা, তো এটা কিন্তু অরিজিনাল রজনীগন্ধা, এটা পার স্টিক অনলি 5 টাকা, আর এটা একবারে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
ওই পলিথিন আছে নেন।
টাটকা। তো বন্ধুরা, আমরা এখানে আর একটা ফুলের বাগান রয়েছে, এদিকে যাব। তো এখান থেকে দেখাই, এখান থেকে কিন্তু বিস্তীর্ণ সব এখানে সূর্যমুখী ফুলের বাগান। তো এটাও এন্ট্রি ফি রয়েছে, এখানে 20 টাকা লাগে পার পার্সন যেতে। তো আমরা এটা আর যাবো না, চলুন আমরা মেলার দিকে যাই আস্তে আস্তে। তো সামনেও অনেক ফুল বিক্রয় করা হচ্ছে, যে এখানে রজনীগন্ধা, জারবারা, গোলাপ সহ ওই যে মাথার ব্যানও পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, এটাই মূলত মেলা। আর এখানে দুই ধারে সব কিন্তু এমন স্টল করা হয়েছে, ফুলের স্টল। এই যে চারিদিকে সব ফুলের স্টল এখানে মাশাআল্লাহ। তো এই রোড ধরে যত দূর আমরা যাব সব কিন্তু ফুলের স্টল এখানে। আর এখানে বিভিন্ন রেস্টুরেন্ট করা হয়েছে, ফাস্ট ফুড বিক্রয় করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই ফুল এটা জারবারা, এটার দাম কত?
20 টাকা করে ভাই।
20 টাকা পার স্টিক। আচ্ছা আচ্ছা। আর এই মাথার ব্যান্ডগুলো?
ভাই 80 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 80 টাকা পার পিস। হ্যাঁ,
80 টাকা, 100 টাকা।
এরকম দাম, ছোট বড় বিশেষ নাকি?
হ্যাঁ ভাই,
তো কেমন বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি যা হয়।
এখন কি মেন সিজন? আপনাদের সিজন শেষ হয়ে যাচ্ছে।
না না ভাই, সিজন শেষ।
মেন সিজনটা মানে কোন মাস থেকে শুরু হয়?
December, January, February.
তো এটা যেটা উনি বললেন যে শেষের দিকে কিন্তু। আচ্ছা, এটা একটা পার্ক, ফুলকুড়ি পার্ক। হাই। তো এরকম যত দূর যাব সব কিন্তু এরকম ফুলের দোকান। তো ওই ডিসেম্বর জানুয়ারির দিকে আরও বেশি ক্রাউড থাকে, এখন কিন্তু মানে কমে যাচ্ছে আস্তে আস্তে, মানে শেষ মুহূর্তে এসছি আমরা মূলত। তারপরে যথেষ্ট ক্রাউড এখানে রয়েছে। যেখানে একটা চকলেটসের দোকান আছে, একটা পেয়ারা বিক্রি হচ্ছে। হাই মামা, এই যে চকলেটস, বিভিন্ন ধরনের চকলেট বেচা কেনা হচ্ছে। বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক মাশাআল্লাহ। আপনার কি অবস্থা?
বেচা কেনা টুকটাক হচ্ছে।
আপনি তো শুরুই করেননি এখনো না?
না, শুরু করেছি, বনি করেছি।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। সব ধরনের খাবার দাবারই আপনারা পাবেন। এই যে আখের রস বিক্রয় করা হচ্ছে এখানে।
ও আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? বেচা কেনা কেমন?
বেচা কেনা কম ভাই, লোকজন কম আজ।
কম না? লোকজন এখন কম, মানে এখন কি শেষের দিকে নাকি?
না, শেষ হতো তো রাত 8টা।
আচ্ছা আচ্ছা। আপনার কথা শুনে তো এদিকে মনে হচ্ছে না, আপনার দেশের বাড়ি কোথায়?
ঈশ্বরদী।
ঈশ্বরদী। আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে এ ভাই কিন্তু ঈশ্বরদী থেকে এসেছেন বেচা কেনা করতে এখানে, অনেক দূর তাদের সাথে। আপনি কি এখানে থাকেন না আবার ফিরে যান?
এখানে থাকি, যশোরে থাকি।
ও আচ্ছা, উনি যশোরেই থাকেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, এখানে একটা দারুণ ব্যবস্থা করা হয়েছে। এখানে নিচে বোট চলছে, আবার উপরে কেবল কার করা হয়েছে। কারণ এখানে নতুন সংযোজন, ভালোই লাগলো বিষয়টা। এখানে যেদিকে যাচ্ছি সব দিকে শুধু ফুল আর ফুল, মাশাআল্লাহ। এই যে ব্যানগুলা, কি অবস্থা, ভালো? এই যে এখানে আচার বিক্রি, আচ্ছা এখানে আচার বিক্রয় করা হচ্ছে, বিভিন্ন ধরনের আচার রয়েছে এখানে। 100 গ্রাম 60 টাকা। কি অবস্থা, বেচা কেনা কেমন বলেন?
বেচা কেনা মিডিয়াম।
মিডিয়াম। এখন কি একটু কমে গেছে মানুষজন?
হ্যাঁ, এখন একটু ঈদ আসছে, ঈদের জন্য রোজার জন্য একটু কম আছে।
আস্তে আস্তে রোজা এসে গেলে মনে হয় আর থাকবে না এরকম, না?
হ্যাঁ, থাকবে না।
আচ্ছা, তো আপনারা সকাল থেকে সারাদিন এখানে থাকেন, রাত কয়টা পর্যন্ত থাকেন?
এখানে রাত 9টা 10টা পর্যন্ত বেচা কেনা হয়।
বাহ, কি পান বলে এটা? মিষ্টি পান? আচ্ছা, বিভিন্ন ধরনের পান এখানে রয়েছে। আর সব যত দূর যাচ্ছি সব জায়গায় কিন্তু এরকম এই যে ফুলের দোকান সবই, মাশাআল্লাহ।
এই যে আপুরা সব ব্যান পরে আছে, এগুলো এখানে বিভিন্ন রেটে তারা বিক্রয় করছে, কোনোটা 50, 60, 100 টাকা পর্যন্ত। দারুণ দারুণ। তো এটাতে কিন্তু প্রচুর লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই Godkhali তে। দেখুন এখানে প্রচুর ক্রাউড, মানে যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের আনাগোনা বাড়ছে এখানে। এই যে এখানে একটা ভাইয়া লিখে রেখেছে, প্রিয় ভাই, 21শে ফেব্রুয়ারি মনে রাখবেন মাতৃভাষা দিবস কোনো মেয়ে সতীত্ব নেওয়ার দিবস নয়। এই যে নৌকা, এটা হচ্ছে এখানকার সব থেকে জনপ্রিয় রাইড।
আমার নাম আপন।
আপন বাসা কোথায়?
বাসা যশোর মান্দিয়া বটতলা ঝুমঝুমপুর।
তুমি কি প্রায় এখানে আসো নাকি আজকে ফার্স্ট?
মানে আজকেই ফার্স্ট আমার।
আজকে ফার্স্ট আসছে।
জি, আমরা এখানে আধা ঘন্টা মেবি আগে আসছি।
ফার্স্ট টাইম আসছো, ঘুরছো ফিরছো, কেমন লেগেছে?
জি, অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
তোমরা কয়জন এসছো একসাথে?
আমরা চারজন আসছি, একজন ওইদিকে আর তিনজন আছে এখানে।
ঠিক আছে, ভালো থাকো। এই যে এখানে ঘোড়ার রাইড রয়েছে। কাকা, ঘোড়ার রাইড কত? ঘোড়ার রাইড কত পার পারসন?
30 টাকা করে পিস। এদি সরে আয়, আরো সরে আয়।
কতদূর নিয়ে যাবে আসলে?
তো এটা 30 টাকা পার, মানে পার পারসন। এ কোন পর্যন্ত ঘোরাবেন, মানে কোত্থেকে? আচ্ছা, পার্কের ওই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘোরা হবে, পার পারসন 30 টাকা।
আপনাদের নাম কি? একে নাম টাম রাখছেন? সাথী নাম?
সাথী, বাহ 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 বাহ, সাথী।
ভালো নাম। সাথীর কি সাথী আছে কাকা নাকি একাই?
হ্যাঁ,
ও, আপনি আর সাথী দুইজন। চ্যানেলের নামটা কি জানো?
Rover Mithu. বন্ধুরা এখানে রয়েছে মাঠা, এই যে আব্দুর রহমান ভাইয়ের মাঠা। ভাই কেমন আছেন? আচ্ছা, আপনার তো মাঠা বিক্রি করছেন এখানে না?
হুম, 25।
পার গ্লাস কত মাঠা? 25 টাকা। আমাদের তিনটা মাঠা দেন। এবার রিভিউ দেন, কেমন বলেন, খেতে কেমন?
প্রায় সময় আমি আসলে মাঠাটা খাই, তো সেই হিসাবে আমি বলতে চাবো যে সবারই উচিত মাঠাটা একবার হলে খাওয়া উচিত, খেয়ে আসলে এই স্বাদটা অনুভব করার।
এই যে এখানে একটা দারুণ আইসক্রিমের দুই স্টল দেখুন, এটা হচ্ছে রুলার আইসক্রিম অ্যাকচুয়ালি।
তো আপনারা সবাই এখানে আসতে পারেন।
তো এখানে যে আইসক্রিম মেক করা হচ্ছে, এখানে তরমুজ, আপেল, অরেঞ্জ, কলা, আঙ্গুর, বেদানা, বিভিন্ন রকম ফলের মিশ্রণে কিন্তু আইসক্রিম তৈরি করা হচ্ছে। টি টক, নাগা টক আছে, এটা ফুচকার দোকান। তো এরকম বিভিন্ন রকম স্টল কিন্তু এখানে করা হয়েছে। এই যে দারুণ একটা পার্ক এখানে, এটা হচ্ছে মনোয়ার flower পার্ক। তো বেশ সুন্দর, এদের গেটটা অনেক সুন্দর। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে পার পার্সন 40 টাকা টিকিট, 5 বছরের থেকে টিকিট নিতে হবে। আচ্ছা, 5 বছরের নিচে শিশুদের জন্য টিকিট ফ্রি এখানে। তো এখানে আমরা এখন টিকিট কিনছি, এই যে এটা হচ্ছে টিকিট। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, দারুণ welcome করা হচ্ছে এখানে পার্কের মধ্যে, মাশাআল্লাহ। এই যে এখানে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, সব প্রজাপতি, দারুণ, বেশ ভালোই। আসো।
তো এটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে পার্কটা, দারুণ। আর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে এসছে। ছবি তোলা হয় প্রতি পিস 10 টাকা। আচ্ছা, দারুণ। তো একটা সময় কিন্তু এগুলো এখানে ছিল না, এগুলো এখানে করা হয়েছে, মানে একটা পরিপূর্ণ ট্যুরিজম স্পট কিন্তু এখানে বানানো হয়েছে মাশাআল্লাহ, দারুণ। আচ্ছা, এখানে একটা ফোয়ারা রয়েছে, বাট এটা এখন অফ করে রাখা। তো ঠিক এই ফোয়ারাটা এমন, এই যে বাচ্চাদের জন্য এখানে একটা এই যে দারুণ একটা ব্যবস্থাপনা এখানে রয়েছে, দেখুন।
এখানে আপনারা আরো পাবেন বাচ্চাদের জন্য নানা রকম রাইডের ব্যবস্থা।
ওই যে ওটা দোলনা, নাগরদোলা। আচ্ছা,
এত কষ্ট করে ফটোগ্রাফি করছি। আমাদের এখানে মনোয়ার পার্ক সব থেকে বড় পার্ক, এটা হচ্ছে ভাইরাল পার্ক। এখানে অন্য চারটা পার্কের থেকে এখানে অনেক লোক হয়, সব থেকে বেশি এই পার্কে লোক হয়।
পার পিস ছবি তোলার জন্য কত টাকা নেয়?
আমরা পার পিস ছবি তোলার জন্য 10 টাকা করে নিই।
10 টাকা। কেমন ছবি তুলতে পারেন?
ছবি আমরা উঠায় কেবলের মাধ্যমে সাথে সাথে ফোনে দিয়ে দিই।
কেমন কি পরিমাণ তুলতে পারেন?
আমরা দিনে 300-400 পিস ছবি তুলতে পারি।
তো এভাবেই কিন্তু এখানে বিভিন্নভাবে মানুষের কর্মসংস্থান হচ্ছে। কেউ ছবি তুলে, কেউ এখানে বিভিন্ন ধরনের স্টল দিয়ে এখানে কিন্তু কর্মসংস্থানের তারা ব্যবস্থা করেছে। তো সামনের দিকে আরও অনেক সুন্দর করা হয়েছে। আমরা চলুন আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই। সব ফুলের বাগান, এখানে বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে লাগানো হয়েছে পার্কের মধ্যে মাশাআল্লাহ। এখানে অনেকে ফটোশুট করছে, দারুণ পরিবেশ। এই যে এদিকেও কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, সব দিক দিকে এমন দারুণ এগুলো করা হয়েছে। তো চলুন আমরা আর একটু সামনের দিকে যাই। আর উপরে এই যে ছাতা, এটা হচ্ছে এখানকার আইকনিক, এখানে কিন্তু অনেকে ফটোশুট করছে। তো এখানে এই যে পার্কটা, এখানে সব থেকে বড় পার্ক এটা, এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, এবং যতদূর যাচ্ছি সব দিকে কিন্তু এরকম বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয়েছে। আর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে এসছে বন্ধুরা। এ পাশে একটা এই যে টিলা মতো করা হয়েছে, আমরা ওটাও আপনাদেরকে দেখাবো, উপরে নিয়ে যাব। ওখান থেকে মেবি টোটাল ভিউটা ওখান থেকে পাওয়া যাবে। চলুন যাওয়া যাক। এই যে ঠিক এরকম এগুলা করা হয়েছে। তো আমরা এখন এই পাহাড়ের উপরে উঠবো। ওঠার ব্যবস্থা এতটা ভালো না, তারপরে উঠি চলুন। এই যে টিলা, বাহ দারুণ। তো এখান থেকে এই পার্কটা সম্পূর্ণটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে বন্ধুরা। এই যে সব ফুলের বাগান, তো এভাবেই কিন্তু পার্কটা সাজানো হয়েছে, বেশ সুন্দর। তো এখানে পরপর একটা, দুইটা, তিনটা পার্ক এখানে পরপর। তো এভাবে কিন্তু এই এলাকার মানুষজন নানাভাবে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কিন্তু তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে।
বলি বাবালে পরি, মাশাআল্লাহ। তো এগুলো সব সেলফি পয়েন্ট এরকম। আর এখানে এই যে লাল একটা কি ফুল জানি না, কোনো ফুলের নামই তো জানি না, ওদের উচিত ছিল এখানে কোনো ফুলের নাম লিখে রাখার। বন্ধুরা, আপনারা যে সুন্দর এই যে ছাতার যে এগুলো দেখছেন স্ট্রাকচার, এগুলোর মতো কিন্তু রাত্রে লাইটিং করা হয়, ওই সময় কিন্তু আর বেশি সুন্দর লাগে এগুলো। আর ডালিয়া ফুল, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডালিয়া ফুল, আমি এটা আগে ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে ডালিয়া ফুল, ডালিয়া ফুলের বিভিন্ন রকম কালার। হ্যাঁ যে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা, এখানেও দেখুন বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয়েছে এপাশে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গোলাপ, গোলাপের বাগানে তো প্রথমে নিয়ে গেছি আপনাদের অলরেডি, এখানে আরেকটু দেখাই, এখানে বেশি ফুটে আছে। ও আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম তোফাজ্জল হোসেন। আমি মনিরামপুর ভরতপুর গ্রাম থেকে।
আচ্ছা, মনিরামপুর তো কাছেই, পাশের উপজেলা।
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে ফার্স্ট টাইম এসেছেন, এর আগে আসা হয়েছে?
না, এর আগে আরেকবার আসছি।
আচ্ছা, তো সারাদিন তো ঘুরলেন ফিরলেন, কেমন লাগলো এখানে?
সারাদিন ঘুরলাম বলতে আমরা আসছি এই ঘন্টাখানিক হয়েছে।
এই পার্কটাগুলো তো আগে ছিল না, এগুলো এখন রিসেন্ট হয়েছে।
যাই হোক। জি, জি, না, না, না। রিসেন্ট হয়েছে, আরও বড় হয়েছে সাইটে।
আচ্ছা আচ্ছা, তো পরিবার পরিজন নিয়ে কি এখানে ঘুরতে আসা যায় কিনা?
অনেক সুন্দর করেছে আগের থেকেও। জি, জি, আসা যায়। অনেক সুন্দর জায়গা, ফুল আছে। যেহেতু ফুল মানেই হলো ভালোবাসার জিনিস, সেহেতু অনেক ফ্যামিলি বলতে মানে আপনার সবাইরে নিয়ে আসা যাবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এপাশে সূর্যমুখী ফুল আগেও আপনাদেরকে দেখিয়েছি, বাট এই ফুলগুলো কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। এই দেখুন হিউজ কতগুলো সূর্যমুখী ফুল এখানে ফুটেছে, দেখুন মাশাআল্লাহ। ফুল ফুল আর ফুল, দারুণ দারুণ দারুণ। তো আমার পেছনে যে পার্ক, বিস্তীর্ণ পার্কটা কিন্তু অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, অনেকগুলো রাইড কিন্তু এপাশে রয়েছে, বাচ্চারা সেখানে খেলাধুলো করতে পারবে। তো পরিবার নিয়ে এখানে এসে খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু অনেক দারুণ একটা জায়গা এটা মাশাআল্লাহ। আমি মনে করব পিকনিকে আসার জন্য বা পরিবার পরিজন নিয়ে আসার জন্য, আর ওগুলো তো আছে, ওগুলো আর বললাম না। তো এটা কিন্তু খুব সুইটেবল একটি প্লেস। তো আমরা সারাদিন অনেক কিছু ঘোরাঘুরি করলাম, এখানে সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, দারুণ দারুণ ফুলের স্টল কিন্তু এখানে রয়েছে, এখান থেকে আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন। এবং এই যে বাগান যেখানে ফুলগুলো চাষাবাদ করা হয় সেগুলো কিন্তু আপনারা এখানে সুন্দরভাবে টিকিটের বিনিময়ে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।